একটি জঙ্গলে একদল প্রাণী তারা পথ ধরে হেঁটে যাচ্ছিল। শিয়াল মজা করে ইঁদুরকে বলল,
এই ইঁদুর, তুই আমাদের সাথে হাঁটিস কেন? তোকে তো বাঘ এক কামড়ে গিলে ফেলবে।
ইঁদুর বলল,
আমি ছোট হতে পারি, কিন্তু দরকারে কাজে আসব, দেখে নিস।
কিছুক্ষণ পরেই হঠাৎ একটি জঙ্গল থেকে সিংহ বেরিয়ে এলো।
কে গেল আমার এলাকা দিয়ে? কার এত সাহস?
সামনের দিকে হাতি এসে বলল,
আমরা শুধু যাচ্ছিলাম রাজা, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন।
শিয়াল চালাকি করে বাঘকে খুশি করতে বলল,
রাজা, ওদের শাস্তি দিন। আমি তো আপনার সব কথা শুনি সব সময়।
শিয়ালের কথায় সিংহ মামা খুশি হলো আর তাকে বলল,
তুমি তো সবসময় লম্বা কথা বলো, এবার কাজে দেখা যাক।
এই বলে সিংহ সবাইকে নিয়ে হাঁটতে লাগলো।
রাস্তা দিয়ে যাওয়ার সময় সিংহের হঠাৎ করে পায়ে একটা কাঁটা লেগে যায়।
আ আ আমি ব্যথা পাচ্ছি, আমার পায়ে কাটা লেগেছে, তোমরা আমাকে সাহায্য করো।
তাদের সঙ্গে সাথীরা সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু সেই ছোট্ট ইঁদুরটি তাকে সাহায্য করার জন্য সিংহর দিকে এলো। ইঁদুর বলল,
আমি আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুতি আছি রাজামশাই।
এরপরে ইঁদুর কাঁটাটিকে সম্পূর্ণ উপড়ে ফেলল। সিংহ সেই ছোট্ট ইঁদুরটার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। সিংহ খুশি হয়ে বলল,
তুই এত ছোট হয়েও এত সাহস করলি, ধন্যবাদ।
তার পালানো সঙ্গীরা আবার পুনরায় ফিরে এলো। সিংহ সবাইকে বলল,
সাইজ দিয়ে নয়, মন আর সাহস দিয়ে বিচার হয়। ভালো চরিত্রই আসল শক্তি।
হাতি তাদের দিকে এসে বলল,
আজ ইঁদুর আমাদের শিক্ষা দিল, ভালো হতে সাহস লাগে।